সুপ্রভাত বন্ধুরা, তো সকালবেলা চা করে নিয়েছি আমার জন্য। তোমাদের দাদাভাই গেছে একটুখানি অফিসের কাজে, আজকেই ফিরে চলে আসবে। তো আমি একার জন্যই করে নিচ্ছি, ছেলে মেয়ে এখনও ওঠেনি, ওরা উঠলে বাকি কাজ করব। তো তোমরা সারাদিন সাথে থাকো, প্লিজ একটা লাইক দিয়ে দেখো। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো এখন হচ্ছে সকালবেলা সমস্ত কাজকর্ম আমার মোটামুটি হয়ে গেছে। আর ছেলে দেখো এখানে স্নান টান করে দুধ টুধ খেয়ে সুন্দর করে পড়তে বসে গেছে, ঠিক আছে। আর মেয়ে ওই ঘরে শুয়েই আছে, এখনও ওঠেনি। আর ওয়াশিং মেশিন এখানে চলছে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচা প্রায় অর্ধেক হয়েছে। আর আমি যেটা করেছি সেটা হচ্ছে এখানে দেখো লুচি করে নিয়েছি, ঠিক আছে। এখানে কিছুটা আছে, এখানে কিছুটা আছে, কড়াইয়ে একটা আছে, থালায় একটা আছে। এই থালাটার মধ্যেই লুচিগুলো রেখেছিলাম, যার জন্য দাগ হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে সুজি, ঠিক আছে। আর এইখানে কিছুটা ময়দা মাখা রয়েছে। আর এইখানে আছে তরকারি, ঠিক আছে। এটা আলুর তরকারি করেছি ধনেপাতা দিয়ে। তো এই পর্যন্ত হয়েছে সব কিছু। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। আর যারা দেখছো দূর থেকে বা কাছ থেকে, যেখান থেকেই দেখছো, তোমরা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। যথারীতি আমি এইদিকে না দেখার বদলে এদিকে দেখে দেখে কথা বলছি। আর এই আঙুলটা দেখতে পেলে এটা কালকে গিয়েছে ফোসকা পড়ে, গরম বাটি ধরে নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, ও পড়ছে, আমি ডিস্টার্ব করবো না এখানে দাঁড়িয়ে। চলো পরে আসছি, কেমন? তো সেই সকালের পরে আর দুপুরবেলা তোমাদের সাথে কথাই বলা হয়নি। এখন আমরা চলে এসেছি একটুখানি সন্ধেবেলা বইমেলাতে, ঠিক আছে। তোমাদের দাদাভাই একটু ওই পাথফাইন্ডারে ওখানে স্টলে কথা বলছে, আর এখানে ফাংশন চলছে, তো ভীষণ ভালো লাগছে। আর ওই যে ওপর দিয়ে মেট্রো ব্রিজটা দেখা যাচ্ছে, আমাদের মেট্রো লাইনটা আর কি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদের অনেক অনেক thank you. এখানে ফাংশন চলছে খুব সুন্দর, কিন্তু মানে বসে দেখা গেলে ভালো হতো, কিন্তু বাচ্চা কাচ্চা তো আর বসে দেখতে চাইছে না, ওরা বইয়ের স্টলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা একটুখানি বই দেখেছি, যদিও কিনে টিনে নিই কিছু, ঠিক আছে। তো ওদের যে বইটা রিকোয়ারমেন্ট ছিল সেটা এখানে নেই, অ্যানিমেশনের বইটা। তো আমি বললাম ঠিক আছে, এরপরে কলকাতা বইমেলায় বড় যেটা আসে সেটাই গেলে তখন কিনে দেবো। আর পড়তে পড়তেই চারিদিক অন্ধকার। আর এইদিকে দেখো একটা ফাংশন চলছে।
আমি তো সেই ঘরের মালিক নই। আর পরের জায়গা পরের জমিন ঘর বানাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক
বাবার মেয়েতে জোর আলোচনা চলছে, ঠিক আছে, পাথফাইন্ডার নিয়ে। ও মেয়ের মুড খারাপ হয়ে গিয়েছে, ওর বাবাকে বলছে, ওর বাবা শুধু খেপিয়ে যাচ্ছে মেয়েকে। এই চলতে থাকে আমাদের। আর এখানে দেখো আমরা চলে এসেছি অনেক দিন পরে আজকে একটু আজাদ হিন্দ ধাবাতে, ঠিক আছে। তো তোমাদের দাদাভাই বাইরে ধূমপান করার জন্য গিয়েছে, আর আমরা এখানে তিনজন বসে আছি, ফটো টটো তুলছি, যা আমাদের কাজ। তো আজকে সন্ধ্যেটা বেশ এনজয় করলাম অনেক দিন পরে, আর বহুদিন পরে আজকে আমরা এসেছি এই রেস্টুরেন্টে খেতে। অনেক দিন আসা হয়নি, আসা হয়নি বলতে খালি ওজন বেড়ে যাবে, মোটা হয়ে যাব, আর রোগ ধরে যাবে, এই করে করে না আমার ভীষণ ভয় লাগে জানো তো। তো যাই হোক, মাঝে সাঝে ওই টুকটাক পিৎজা ফিজা অর্ডার দিয়ে ওরা খায়, কিন্তু রেস্টুরেন্টে অনেক দিন পরে আমরা এলাম। তো আমরা ফটো টটো তুলেছি, শেষে দিয়েছি, তোমরা অবশ্যই দেখো। আর খাবারের মধ্যে ওই পনির অর্ডার দেওয়া হয়েছিল, আর চিকেন টিক্কা বাটার মশলা বোধ হয়, হ্যাঁ চিকেন টিক্কা বাটার মশলা, আর রুমালি রুটি আর ওদের নান, এই হচ্ছে অর্ডার দেওয়া হয়েছিল। এই যেখানে খাওয়া দাওয়া রয়েছে। তো তোমরা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদের অনেক অনেক thank you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর যারা দেখছো তারা একটা প্লিজ লাইক দিয়ে দেখো, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে অন্যদিন, চলো আজকের মতো বিদায় জানাচ্ছি, কেমন, টাটা।